HP ProBook 430 G8, 11 generation Core i7 Processor, 16 GB RAM থাকবে, 512 GB NVMe SSD থাকবে, ইন্টেল আইরিস গ্রাফিক্স থাকবে, 13.3 ইঞ্চ HD রেজলিউশনের একটি আইপিএস প্যানেল থাকবে, যেটির আমরা প্রাইস রাখছি মাত্র 38,000 টাকা। HP ProBook 440 G8, 11 generation Core i5 Processor, 16 GB RAM থাকবে, 256 GB NVMe SSD থাকবে, ইন্টেল আইরিস গ্রাফিক্স থাকবে, ফুল এইচডি রেজলিউশনের আইপিএস প্যানেল থাকবে। প্রোডাক্টের প্রাইস রাখছি মাত্র 35,000 টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. ছোট ডিসপ্লের মধ্যে যারা পাওয়ারফুল কিছু চাচ্ছেন, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিও। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন এইচপি প্রোবুকের এই মডেলটি। কম্প্যাক্ট সাইজের এই ল্যাপটপটির স্পেসিফিকেশনে যাওয়ার আগে ওভারঅল এটির বডি ডিজাইন বা বডি শেপ আমরা দেখাতে চাই। এই হচ্ছে এটির বডি ডিজাইন, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রোডাক্টটির মডেল HP ProBook 430 G8, যেটিতে প্রসেসর থাকবে 11 generation Intel Core i7 Processor, storage capacity থাকবে 512 GB NVMe SSD, primary memory অর্থাৎ র্যাম থাকবে 16 জিবি DDR4 3200 megahertz. আপনারা চাইলে খুব সহজেই প্রাইমারি মেমোরি অর্থাৎ র্যাম এবং স্টোরেজ ক্যাপাসিটি বাড়াতে পারেন, অর্থাৎ কাস্টমাইজ করে নিতে পারেন। এই প্রোডাক্টটিতে আমরা গ্রাফিক্স পেয়ে যাবো ইন্টেল আইরিস গ্রাফিক্স। প্রোডাক্টটির ডিসপ্লে যেটি থাকবে, এটি 13.3 ইঞ্চ ফুল এইচডি রেজলিউশনের একটি আইপিএস প্যানেল থাকবে, যেটির উপরের পোর্শনটিতে আমরা প্রাইভেসি শাটার সহ ওয়েবক্যাম পেয়ে যাব এবং ঠিক তার নিচে আমরা এইচপির মাল্টিফাংশনাল একটি কিপ্যাড পাবো, যেটিতে আমরা টু ফিঙ্গার ট্যাপ বাটন সহ বড় একটি ট্র্যাকপ্যাড পাবো এবং ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার তো থাকছেই। সাউন্ড সিস্টেম থাকবে ব্যাং অ্যান্ড ওলুফসেন টেকনোলজির সাউন্ড সিস্টেম। প্রোডাক্টটির আমরা যদি একটু পোর্টগুলো দেখি যে কি কি পোর্ট আমরা পাচ্ছি। ল্যাপটপটি regular locking port, Type A USB port, audio plus microphone 3.5 mm combo jack, micro SD memory card slot. এই পাশটিতে আমরা পাবো ডিসপ্লে আউটপুটের জন্য HDMI port, Type A USB port থাকবে, টাইপ সি পোর্ট থাকবে, থান্ডারবোল্ট পোর্ট এবং এটি ল্যাপটপটির রেগুলার চার্জিং পোর্ট। খুবই হালকা এবং সহজেই বহনযোগ্য এই প্রোডাক্টটির আপনারা দেখতে পাচ্ছেন বডি মেটেরিয়াল কিন্তু সম্পূর্ণ মেটালের থাকবে এবং কালার থাকবে সম্পূর্ণ সিলভার কালার, যেটির আমরা প্রাইস রাখছি মাত্র 38,000 টাকা। Update generation, style, outlook, performance সব কিছু যারা একটি ডিভাইসের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিও। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন এইচপি প্রোবুক সিরিজের এই ল্যাপটপটি, যেটির মডেল বলার আগে আমি যদি আপনাদেরকে একটু আউটলুক দেখানোর চেষ্টা করি, এই অবস্থায় রয়েছে এই ল্যাপটপটির আউটলুক বা বডির ডিজাইন। আমরা স্পেসিফিকেশনে চলে আসি। প্রোডাক্টটি এইচপি প্রোবুক সিরিজের একটি মডেল, যেটি 440 G8 model. এটিতে আমরা প্রসেসর হিসেবে পাবো 11 generation Intel Core i5 Processor, যেটিতে প্রাইমারি মেমোরি অর্থাৎ র্যাম থাকবে 16 জিবি DDR4 3200 মেগাহার্জের র্যাম এবং এটিতে স্টোরেজ ক্যাপাসিটি থাকবে 256 জিবি NVMe SSD। প্রোডাক্টটিতে কিন্তু আমরা গ্রাফিক্স পেয়ে যাব ইন্টেল আইরিস গ্রাফিক্স। এই প্রোডাক্টটির আমরা ডিসপ্লে যদি দেখি, 14.0 ইঞ্চ ফুল এইচডি রেজুলেশনের একটি আইপিএস প্যানেল ইউজ করা হয়েছে, যেটিতে প্রাইভেসি শাটার সহ ওয়েবক্যাম থাকবে এবং এইচডি রেজুলেশনের এই ডিসপ্লের এই ল্যাপটপটিতে আমরা পাবো এইচপির মাল্টিফাংশনালিটি কিপ্যাড, থাকবে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, থাকবে টু ফিঙ্গার ট্যাপ বাটন সহ বড় একটি ট্র্যাকপ্যাড। আমরা যদি এই পাশটিতে দেখি, এখানে আমরা এইচপির ব্র্যান্ডিং দেখতে পাচ্ছি এবং এই পাশে ল্যাপটপটির সার্ভিস ট্যাগ অর্থাৎ সিরিয়াল নাম্বার সহ আরও কিছু বেসিক ইনফরমেশন পেয়ে যাব। আমরা এখন দেখব প্রোডাক্টের মাল্টি যে পোর্টগুলো, কি কি পোর্ট পাচ্ছি। আমরা এই পাশটিতে দেখতে পাচ্ছি ল্যাপটপটি রেগুলার লকিং পোর্ট থাকবে, RJ45 LAN port অর্থাৎ ইথারনেট পোর্ট থাকবে, টাইপ এ ইউএসবি পোর্ট। আমরা এই পাশটিতে পাচ্ছি ল্যাপটপটি রেগুলার চার্জিং পোর্ট থাকবে, মিনি ডিসপ্লে পোর্ট, পাশাপাশি দুটো টাইপ এ ইউএসবি পোর্ট দেখা যাচ্ছে। ডিসপ্লে আউটপুটের জন্য এইচডিএমআই পোর্ট থাকবে, audio plus microphone 3.5 mm combo Jack থাকবে, থাকবে micro SD memory card slot. প্রোডাক্টটি কিন্তু বডি ম্যাটেরিয়াল থাকবে সম্পূর্ণ মেটাল, মেটাল বডির এই ল্যাপটপটির কালার থাকবে সিলভার কালার এবং এই মডেলটি কিন্তু একটি কালারই হয়, সিলভার কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যথেষ্ট লাইট ওয়েট এবং যথেষ্ট হ্যান্ডি এই প্রোডাক্টটি আমার হাতেই আপনারা দেখতে পাচ্ছেন, যেটির প্রাইস আমরা রাখছি মাত্র 35,000 টাকা। কম্পিউটার জোনের প্রতিটি প্রোডাক্টের সাথেই এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাশাপাশি থাকবে product life time service warranty, 100% original adapter, পাশাপাশি থাকবে অরিজিনাল পাওয়ার কেবল এবং থাকবে একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি, সাথে থাকবে একটি smart carry bag.
New elephant রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় 936 নম্বর শপি কম্পিউটার জোন।